আমি ফিরোজা, একটা ভারতীয় বিটিছা। হিন্দু ভারত, জৈন ভারত, বুদ্ধ ভারত, খ্রিস্টান ভারত, ইতোগুলান ভারতের মাঝখানে দাঁড়ায় আমি ফিরোজা, একটা ভারতীয় বিটিছা। আপনারা বলতে পারবেন আমি কি দোষটা করেছি? আমি জবকে হাতটায় মোমবাতি নিয়ে উঠে দাঁড়ালাম, পৃথিবীর যে কোনো দেশের যে কোনো বিটি ছায়ের পাড়া আমি একটু বেটা ছায়ের সঙ্গে পীড়িত করেছিলাম। প্রথম যেদিন আমাদের চোখে চোখে হয়েছিল আমি নাই যাইতাম ওকে বটে। বিকালবেলির কলেজের যে আলোটা ছিটবিত্রা হয়ে পড়েছিল ওর চুলে, ওর কোনো ঠিনে নাই লেখা ছিল ওর ধর্ম। হিন্দু ভারত, জৈন ভারত, বুদ্ধ ভারত, খ্রিস্টান ভারত। আপনারা বুঝতে পারবেন আমি কি দোষটা করেছি? আমি জবকে হাতটায় মোমবাতি নিয়ে উঠে দাঁড়ালাম, আমি জবকে বলে ফেললাম আমি শরীয়ত নাই মানি, আমি জবকে বুঝাই দিলাম ভারতের মাটিটাই আমার মাই বটে, ভারতের আকাশটাই আকাশ বটে। সেই দিনের লেই শুরু হলো জ্বালাতন আর জ্বালাতন। হিন্দু ভারত, জৈন ভারত, বুদ্ধ ভারত, খ্রিস্টান ভারত। আপনারা বলতে পারবেন আমি কি দোষটা করেছি? বেটা ছোট তো আপনাদের বটে, হু কি দোষটা করলো? আমাকে পীড়িত করাই দোষ। বেটা ছোটার ঘরকে আপনারা পাথর ফাবড়াইলেন, বাস্কয় ভরে ছেঁড়া জুতা পাঠাইলেন, ওকে হাতেও মারলেন ভাতেও মারলেন। আপনারা তো কত পেদুয়া ভাষণ ছাড়েন। আপনারা M A pass, B A pass, doctor, engineer, আমলা, মাস্টার, আপনারা কত পেদুয়া ভাষণ ছাড়েন আর বতর পালাই গলাটা চিপে ধরেন। ছি ছি আপনাদের। আমি কি ভিয়ানবালির আলোয় সরস্বতীর লাগে ফল নাই কাটি? আমি কি কলেজের উঠানটায় থাপুসে বসে রাত জাগে হলপিনা নাই দি? আমি কি পশ্চিম হিন্দু বাপের লেগে রকত নাই দি? ওদের চাতালে বসে ওদের চা গুলানকে হ আ ক খ নাই শিখি, নাই শিখাই। আমি আরবি নাই জানি, ফার্সি নাই শিখি, উর্দু নাই শিখি। বাংলাটাই আমার ভাষা বটে, উটোই আমার ভাত, উটোই আমার রুটি, উটোই আমার চোখের কাজল, পায়ের ঘুঙরু বটে। এই ভাষাটাই আমার লুকানিয়া চিঠি, যার আখরে আখরে লাগে আছে আমার চোখের লোহ।
আমরা জবকে বিহাটো কইলাম, কফি হাউসে গেছিলাম, ও সেদিন আমার থলিটো ভরায় রবীন্দ্রনাথ কিনে দিয়েছিল। হাওড়া স্টেশনে যাতে রবি ঠাকুর কানটায় বলল, ফিরোজা তুই আমার মৃন্ময়ী, তুই আমার লাবণ্য, তুই আমার সুচরিতা। হওয়ার পরের দিন কি হলো আমি নাই জানি। কি ঘটেছিল ওর ঘরে, কি ঘটেছিল ওর পাড়ায়, কি করেছিল ওর বাপ খুড়া, আজও আমি জানতে লাগছি। কিন্তু কিন্তু ওর পরের দিন ওকে আর কোনো ঠিনে খুঁজে নাই পাই। এটা আপনাদের ভারতবর্ষ, এটা আমাদের ভারতবর্ষ। আমি একটা সাধারণ বেটিচা, কিন্তু ঘরে, পাড়ায়, অফিসে, পূজা প্যান্ডেলে, বিহা ঘরে, মুহে ভাতে যেঠিনে যাই সেঠিনে আমাকে নিয়ে ফুসুর ফাসুর আর ফুসুর ফাসুর। ডাক্তারের ঠিনে ঢুকি ফুসুর ফাসুর, কলেজে যাই ফুসুর ফাসুর, বাজারে যাই ফুসুর ফাসুর, যেঠিনে থাকি সেঠিনে অনবরত চলতে থাকে লুক লুকানি আর লুক লুকানি। এটা লুক লুকানি লয়, এটা ফুসুর ফাসুর লয়, এটা আপনাদের মনের ভিতরে লুকায় থাকা এক একটা চুপুস মারা গুজরাট। যদি আপনারা মনটা বড় নাই করেন, আকাশটার দিকে নাই ভালেন, তবে পুরা দেশে আরো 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 হ্যাঁ কথা পুরা গুজরাট হইতে থাকবে, হইতে থাকবে, হইতে থাকবে। হিন্দু ভারত, জৈন ভারত, বুদ্ধ ভারত, খ্রিস্টান ভারত, আপনারা বলতে পারবেন আমি কি দোষ করেছি? ধন্যবাদ।